আখিরাতকে অস্বীকার করার মতো মানুষ আমাদের সমাজে নাই? কথা বলেন, নাই? ইসলাম পালন করার পরে, ইসলাম মানার পরেও ইসলামকে অস্বীকার করার মতো মানুষ কি সমাজে নাই? কথা বলেন, আছে না নাই? এই সমস্ত ব্যক্তিদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, হাবিব আপনি কি দেখেছেন ওই সমস্ত ব্যক্তিদেরকে? কারা তারা? ওরা তো আপনার সাথে নামাজ পড়ে, ওরা তো আপনার সাথে চলাফেরা করে, শুধু নামাজ পড়ে না, আপনার সাথে নামাজের মধ্যে সামনের কাতারে ওরা থাকে। কথা বলেন ঠিক কিনা? ওরা আবার পরকালকে অস্বীকার করে, আখিরাতকে অবিশ্বাস করে। এরকম মানুষ সমাজে আছে না নাই? ওরা বলে আখিরাত বলতে কোনো কিছু নাই, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছে, আমার মন যা চায় আমি তাই করবো। এরকম মানুষ আছে না নাই? তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী হে, ইউকাযযিবু, যারা মিথ্যা প্রতিপন্ন করে, যারা অস্বীকার করে, বিদ্দিন। মুফাসসিরিন একরাম দ্বীনের ব্যাপারে দুইটা তাফসীর করেছেন। জোরে বলেন কয়টা? মুফাসসিরিন একরাম দ্বীন বলতে এখানে দুইটা তাফসীর করেছেন। একটা দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা, মানে ইসলাম, সুবহানাল্লাহ বলেন। আরেকটা দিন হচ্ছে পরকাল। আমরা যেই দুনিয়াতে এসেছি, এই দুনিয়া হচ্ছে একটা খেল তামাশার দুনিয়া। ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়াতে আসার পরে আমার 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 বরত্ব, আমার অহংকার এই জমিনটার মধ্যে চলা যায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ ইমানদার মুসলমান একটাবার কখনো চিন্তা করে দেখলেন না রে আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিন থেকে আপনি আমি কেউ থাকবো না, এই দুনিয়ার জমিন থেকে আমাদের সকলকে একদিন চলে যাইতে হবে। চলে যাওয়ার পরে কিয়ামত সংগঠিত হবে। এই যে দুনিয়া দেখতেছ, দুনিয়ার কোনোদিন দুনিয়ার অবস্থায় থাকবে না। তাহলে কোন অবস্থায় থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন। ধ্বংস করে দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার দিবস শুরু করে দিবেন। আর ওই বিচার দিবসের একমাত্র মালিক, একমাত্র যিনি রব, সেই দিন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। ওই দিন আল্লাহ কাহ্হার রূপ ধারণ করে তিনি তার কুরসির মধ্যে বসে যাবেন। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবে। ওই দিনটা হচ্ছে কিয়ামতের দিন। আল্লাহু আকবার বলবেন না? তাহলে মুফাসসিরিন একরাম দ্বীনের ব্যাপারে দুইটা তাফসীর করেছেন। একটা হচ্ছে দ্বীন মানে জীবন ব্যবস্থা। আমরা যে ইসলাম পালন করি, আমরা যে ইসলাম মানি, এই ইসলাম কোনো বাবার ধর্ম নয়, ইসলাম কোনো দাদার ধর্ম নয়, ইসলাম কোনো মানুষের তৈরি করা ধর্ম নয়। ইসলাম কার জীবন ব্যবস্থা? জোরে বলেন, কার জীবন ব্যবস্থা? আমার কথায় না আল্লাহর কথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলতেছেন, বান্দারে, এই জীবন ব্যবস্থা মানুষের তৈরি করা নয়, এই জীবন ব্যবস্থা মানুষের কোনো মতাদর্শ নয়, এই জীবন ব্যবস্থা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য মনোনীত করে দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, পৃথিবীতে যত হাজার হাজার ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র একনিষ্ঠ জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামকে তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিলাম। পড়ি সুবহানাল্লাহ। সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি জীবন ব্যবস্থা ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দিন জীবন ব্যবস্থাকেই পরিপূর্ণ করে দিলাম না, আমার নিয়ামতগুলো রয়েছে বান্দারে, এত এত পরিমাণ নিয়ামত দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বেষ্টন করে রেখেছি। তুমি ডানে তাকাও আমার নিয়ামত, বামে তাকাও আমার নিয়ামত, সামনে তাকাও আমার নিয়ামত, পিছনের দিকে যদি তাকাও আমার নিয়ামত, আরো আমার নিয়ামত যদি তুমি খুঁজতে চাও রে বান্দা, একটাবারে নিজের দিকে তাকাও, নিজের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে একটাবার যদি তাকাও, একটাবার চোখের দিকে তাকাও, কত সুন্দর চোখ দিয়ে আল্লাহ তোমাকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এতগুলো নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিল আল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ইসলাম তোমাদের জন্য একেবারেই পরিপূর্ণ করে দিয়ে দিলাম। জীবন ব্যবস্থা হিসেবে অন্য কোন তন্ত্র মন্ত্রের কাছে মাথা নত না করে একমাত্র ইমানদারদের জীবন ব্যবস্থার নামেই হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা?